বন্ধুরা, ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার জিমেল কাজ করছে না বা হঠাৎ করেই মাইক্রোসফট অফিস বন্ধ হয়ে গেছে, তাহলে কি হবে? আপনার স্কুল, অফিস, সরকারি কাজকর্ম, এমনকি ব্যাংকের গুরুত্বপূর্ণ ফাইলও আটকে যাবে এক মুহূর্তে। কিন্তু জানেন কি, ঠিক এই ধরনের সম্ভাবনা থেকেই ভারত সরকার এখন এক বিশাল পরিবর্তনের পথে হাঁটছে। কেন ভারত সরকার গুগল বা মাইক্রোসফটের মতো বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি জায়ান্টদের ছেড়ে একেবারে স্বদেশি কোম্পানি জোহর দিকে ঝুঁকছে? এই সিদ্ধান্তের পেছনে কি শুধু অর্থনৈতিক কারণ, নাকি এর মধ্যে রয়েছে জাতীয় নিরাপত্তা, তথ্য সার্বভৌমত্ব এবং ভূ রাজনৈতিক কৌশল? আজকের এই ডকুমেন্টারিতে আমরা আলোচনা করব কি সেই ঐতিহাসিক ঘোষণা, Zoho কি এবং এটি এত গুরুত্বপূর্ণ কেন, বিদেশি কোম্পানির ওপর নির্ভরতা কতটা ঝুঁকিপূর্ণ, জোহর সুবিধা ও সীমাবদ্ধতা, আর ভবিষ্যতে ভারতীয় প্রযুক্তি জগতে কি পরিবর্তন আনতে চলেছে এই পদক্ষেপ। চলুন তাহলে শুরু করি। সম্প্রতি ভারতের কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এক চমকপ্রদ ঘোষণা করেন। তিনি বলেন, সরকার ধীরে ধীরে মাইক্রোসফট 365 এবং গুগল ওয়ার্কস্পেস ব্যবহার বন্ধ করবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে স্পষ্ট করে দেওয়া হয় যে বিকল্প হিসেবে তারা ব্যবহার করবে ভারতের নিজস্ব সফটওয়্যার কোম্পানি Zoho কর্পোরেশন। এই ঘোষণা কেবলমাত্র প্রযুক্তি ক্ষেত্রের নয়, এটি জড়িয়ে আছে ভারতের আত্মনির্ভর ভারত নীতির সঙ্গে, যার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে বিদেশি নির্ভরতা থেকে মুক্ত করার স্বপ্ন দেখাচ্ছেন। ভাবুন তো, এতদিন যেসব সফটওয়্যারের ওপর আমাদের প্রায় 95% নির্ভরতা ছিল, সেগুলোকে ছেড়ে দিয়ে ভারত এখন নিজস্ব কোম্পানিকে বেছে নিচ্ছে। এটা শুধু সফটওয়্যার বদলের সিদ্ধান্ত নয়, এটা একেবারে ডিজিটাল স্বাধীনতার যুদ্ধ। প্রথমে জেনে নিই Zoho কি। অনেকে হয়তো প্রথমবারের মতো শুনছেন এই নাম। Zoho কর্পোরেশন 1996 সালে প্রতিষ্ঠা করেছিলেন এক ভারতীয় উদ্যোক্তা Sridhar Vembu. সদর দপ্তর চেন্নাইতে, তবে কোম্পানির অফিস আছে আমেরিকাতেও। এটি একটি সম্পূর্ণরূপে বুটস্ট্র্যাপড কোম্পানি, মানে কোনো বিদেশি বিনিয়োগকারীর পয়সা এতে নেই। আজকের দিনে জোহর ব্যবহারকারীর সংখ্যা 100 মিলিয়নেরও বেশি, অর্থাৎ সারা পৃথিবীতে 10 কোটিরও বেশি মানুষ Zoho ব্যবহার করছে। এমনকি এই কোম্পানি কখনও শেয়ার বাজারে তালিকাভুক্ত হয়নি, বাইরের কারো কাছে দায়বদ্ধ নয়। এর মানে হলো তাদের সিদ্ধান্ত কেবল তাদের নিজেদের হাতে। Sridhar ভেম্বুর জীবন কাহিনীও অনুপ্রেরণাদায়ক। ক্যালিফোর্নিয়ায় কাজ ছেড়ে তিনি গ্রামে ফিরে যান এবং সেখান থেকেই তৈরি করেন এক বিশ্বমানের কোম্পানি। যেখানে গুগল, মাইক্রোসফট কোটি কোটি টাকা ব্যয় করে প্রতিযোগিতা করছে, সেখানে চুপচাপ ভারতীয় গ্রাম থেকে উঠে আসা Zoho আজ বিশ্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
আমাদের জানা উচিত কেন বিদেশি কোম্পানির বিকল্প দরকার। এখন প্রশ্ন হলো, ভারত সরকার হঠাৎ কেন এই পরিবর্তন আনছে? এক, ডেটা সার্বভৌমত্ব। আপনার অফিসের নথি, মেল, সরকারি সিদ্ধান্ত, এমনকি দেশের সেনাবাহিনীর কৌশল, সবকিছু যদি গুগল বা মাইক্রোসফটের সার্ভারে থাকে এবং সেই সার্ভার আবার ভারতের বাইরে থাকে, তাহলে কি তা নিরাপদ? একেবারেই না। যে কোনো মুহূর্তে বিদেশি সরকার চাইলে এই তথ্য তাদের কোম্পানির মাধ্যমে পেতে পারে। দুই, অর্থনৈতিক নির্ভরতা। প্রতি বছর ভারত কোটি কোটি টাকা দেয় মাইক্রোসফট এবং গুগলকে তাদের সফটওয়্যার ব্যবহারের জন্য। এর ফলে বিদেশে মুদ্রা চলে যাচ্ছে, অথচ ভারতের নিজস্ব কোম্পানিগুলো পিছিয়ে যাচ্ছে। তিন, ভূ রাজনৈতিক ঝুঁকি। কল্পনা করুন, যদি কোনো কারণে ভারত এবং আমেরিকার সম্পর্ক খারাপ হয়, তখন কি গুগল বা মাইক্রোসফট পরিষেবা বন্ধ করে দিতে পারে? হ্যাঁ, পুরোপুরি সম্ভব। তাহলেই দেশের সরকারি যন্ত্র এক মুহূর্তে থমকে যাবে। চার, প্রযুক্তিগত স্বায়ত্তশাসন। যদি আমরা নিজেদের সফটওয়্যারে কাজ করি, তবে ভবিষ্যতে প্রযুক্তিগতভাবে অন্য দেশের ওপর নির্ভর হতে হবে না। এইগুলিই হলো মূল কারণ যে ভারত এখন বলছে, বিদেশি নয়, এবার নিজের সন্তান জোহোকে সুযোগ দাও। এখন আসল প্রশ্ন, গুগল মাইক্রোসফট ছাড়লে কি Zoho সত্যিই সবকিছুর বিকল্প দিতে পারে? উত্তর হলো হ্যাঁ। জোহর রয়েছে 55টিরও বেশি সফটওয়্যার অ্যাপ্লিকেশন, যেগুলো প্রায় প্রতিটি কাজের জন্য যথেষ্ট। Zoho Mail, জিমেল বা আউটলুকের বিকল্প। Zoho রাইটার, মাইক্রোসফট ওয়ার্ড বা গুগল ডক্সের বিকল্প। Zoho শিট, এক্সেল বা গুগল শিটসের বিকল্প। Zoho শো, পাওয়ার পয়েন্ট বা গুগল স্লাইডসের বিকল্প। Zoho Books, Zoho People, Zoho CRM, finance, HR ও মার্কেটিং টুলস। এছাড়াও আরও অ্যাপ্লিকেশন রয়েছে যা ব্যবহার করা যাবে। অর্থাৎ সরকার থেকে ব্যবসা, সব ধরনের কাজ Zoho দিয়েই করা সম্ভব। Zoho ব্যবহারের সুবিধা। এক, অর্থনৈতিক সুবিধা। গুগল বা মাইক্রোসফটের তুলনায় জোহর খরচ অনেক কম। এর ফলে কোটি কোটি টাকা দেশে থেকে যাবে। দুই, তথ্য নিরাপত্তা। ডেটা ভারতের ভেতরে ভারতের সার্ভারে থাকবে, ফলে বিদেশি সরকার বা সংস্থার কাছে ডেটা যাওয়ার আশঙ্কা কম। তিন, দেশীয় কর্মসংস্থান। Zoho ব্যবহার করলে ভারতীয় প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার সবাইয়ের জন্য নতুন সুযোগ তৈরি হবে। চার, জাতীয় গর্ব। আমরা নিজের পায়ে দাঁড়াতে পারব। বিদেশি কোম্পানির করুণা নয়, এবার নিজেদের উদ্ভাবন দিয়ে কাজ হবে। পাঁচ, ভূ রাজনৈতিক নিরাপত্তা। কোনো কারণে বিদেশি সম্পর্ক খারাপ হলেও Zoho বন্ধ হবে না, কারণ এটি আমাদের নিজের। তবে কি সব সমস্যা মিটে যাবে? না। যদিও এটি এক বিশাল পদক্ষেপ, তবুও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। এক, ফিচার গ্যাপ। গুগল ও মাইক্রোসফট কয়েক দশক ধরে সফটওয়্যার বানাচ্ছে। তাদের এআই, ক্লাউড, সাইবার সিকিউরিটি সব কিছু অনেক উন্নত। Zoho এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি। দুই, ব্যবহারকারীর অভ্যাস। লক্ষ লক্ষ মানুষ বছরের পর বছর মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল ব্যবহার করছে। হঠাৎ করে তাদের অভ্যাস বদলানো কঠিন।
3, ফাইল সামঞ্জস্যতা। পুরনো এমএস অফিস ফাইল অনেক সময় জোহোতে খোলার সময় সমস্যা হতে পারে। 4, স্কেলেবিলিটি। একসাথে কোটি কোটি সরকারি কর্মী ও প্রতিষ্ঠান জোহোতে গেলে কি এটি সামলাতে পারবে? এটি বড় প্রশ্ন। ভবিষ্যতের সম্ভাবনা কি আছে, চলুন জেনে নেওয়া যাক। তাহলে কি হবে সামনে? হয়তো একেবারে রাতারাতি বদল হবে না। প্রথমে সরকার, শিক্ষাক্ষেত্র, ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা Zoho ব্যবহার শুরু করবে। ধীরে ধীরে বড় কোম্পানি ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যবহার বাড়তে পারে। অনেকে মনে করছেন ভারত হয়তো হাইব্রিড মডেল বেছে নেবে, অর্থাৎ কিছু কাজ জোহোতে আর কিছু বিশেষ কাজ বিদেশি প্ল্যাটফর্মে। কিন্তু এই কথা নিশ্চিত, এই ঘোষণা শুধু একটি সফটওয়্যার বদলের সিদ্ধান্ত নয়, এটি ভারতের ডিজিটাল স্বাধীনতার প্রথম পদক্ষেপ। বন্ধুরা, আজ থেকে কয়েক দশক আগে ভারত আমদানির ওপর পুরোপুরি নির্ভরশীল ছিল। আমরা আমেরিকা, ইউরোপ, জাপান সব জায়গা থেকে প্রযুক্তি আনতাম। কিন্তু আজ পরিস্থিতি বদলাচ্ছে। আমরা নিজেদের গাড়ি বানাচ্ছি, নিজেদের স্যাটেলাইট বানাচ্ছি, এমনকি এখন নিজেদের সফটওয়্যার সাম্রাজ্য গড়ে তুলতে চাইছি। Zoho সেই স্বপ্নের প্রতীক। এটি শুধু একটি কোম্পানি নয়, এটি ভারতের আত্মনির্ভরতার এক নতুন অধ্যায়। তাহলে প্রশ্ন রইল, আপনি কি প্রস্তুত গুগল, মাইক্রোসফট ছেড়ে স্বদেশি Zoho ব্যবহার করার জন্য? এটাই কি ভারতের ডিজিটাল ভবিষ্যৎ, নাকি আমরা আবার বিদেশি নির্ভরতার ফাঁদে আটকে যাব? সময়ই তার উত্তর দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।